আজকে আমি গরম গরম চিড়ের ফুলকো ফুলকো luchi করেছি। দেখো মশলা দেওয়া luchi. আর এটা আমি তরকার সঙ্গে সার্ভ করছি। তোমার যে কোনো তরকারির সঙ্গে, আলু তরকারি হোক বা যে কোনো তরকারির সঙ্গে সার্ভ করে এরকম খাও, খুব ভালো লাগবে। চলো শুরু করা যাক আজকে chirer masala luchi. নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিংয়ে সবাইকে অনেক স্বাগত।
मेन स्टॉप शिरडी। शिरडी से आप चारों दिशा घूम सकते हो, शनि शिंगणापुर घूम सकते हो, नासिक घूम सकते हो, औरंगाबाद घूम सकते हो और भीमाशंकर भी जा सकते हो।
আজকে আমি চিরা চিড়ে দিয়ে মশলা দিয়ে কী করে luchi বানায় সেটা আমি দেখাচ্ছি। তার জন্য এই কাপে আমি এক কাপ নিয়ে নিয়েছি চিড়ে। তোমরা তোমাদের পছন্দ অনু
फिर वहाँ से आप ट्रेन या प्राइवेट बस पकड़, ट्रेन है, लोकल ट्रेन भी चलता है डायरेक्ट मुंबई, बसेस मिलता है।
আমার এইটুকুতে হয়ে যাবে, ওই জন্য আমি এক কাপ নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী চিড়ে নিয়ে নেবে।
वहाँ से चार घंटा लगता है ट्रेन से।
এবার এটাকে আমি ধুয়ে নেবো, আর এমনভাবে ধোবো জল না থাকে। আমি জল পুরো ঝরিয়ে ধুয়ে নিয়েছি।
हाँ, शिरडी में जाएंगे तो वहाँ पे साई आश्रम बोल के आश्रम।
এই অবস্থায় আমি দশ মিনিট এরকম ভিজিয়ে রেখে দেবো। চিড়েটা ধোয়ার পরে দেখো এরকম শুকনো শুকনো হয়ে গেছে। এরপর এই শুকনো জল মেশালে চলবে না, এই শুকনো শুকনো অবস্থায় এটাকে আমি বেটে নেব। বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে এই যে এবার যতটা দিয়েছি আমি এতে চিড়ে, তার অর্ধেকটা দেবো ময়দা। এক কাপ সুজি নিয়েছিলাম, সরি এক কাপ চিড়ে নিয়েছিলাম, দিলাম হাফ কাপ ময়দা। এরপর এতে দিয়ে দেবো আমি ময়নের জন্য সাদা তেল, এক চামচ দিলাম সাদা তেল। এর মধ্যে এবার আমি দেব চিলি ফ্লেক্স, দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু দিলাম চিনি, জিরে আর ধনেকে আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেবো ধনে পাতা কুচি। এবার ওকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পরে আর অল্প একটু জলের দরকার পড়ছে, আমি আর অল্প অল্প জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে ডোব বানিয়ে নেব। ডোব বানিয়ে নিয়েছি। এবার অল্প একটু তেল হাত করে ওটা আমি দশ মিনিট চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। তেল লাগিয়ে দিলাম, দশ মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে আসি। দশ মিনিট পরে ফিরে এলাম। আটা হালকা সেট হয়ে গেছে। এই ময়দা মাখাটা, চিড়ে ময়দা ডোবটা ভালো সেট হয়ে গেছে। এরপর নেচে কেটে নেব।
যেমন ছোটো নিচি কাটে luchi নিচি সব নিচে নিয়ে করে নিলাম। এরপর একটা একটা করে বেলে নেব। সামান্য তেল দিয়ে বেলে নেব। বেলে নিলাম একটা। তেল গরম বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম। দেখো কীভাবে ফুলে উঠেছে, তুলে নেবো। বানাতে তৈরি হয়ে গেল সবকটা আমার এখানে chirer luchi. খেতে খুবই মজাদার হয়েছে, তোমরা একবার বাড়িতে অবশ্যই বানাও। এটা আমি তরকার সঙ্গে সার্ভ করছি। তোমরা যে কোনো আলুর দম হোক, যে কোনো তরকারির সঙ্গে, আলুর তরকারির সঙ্গে সার্ভ করতে পারো, খেতে দুর্দান্ত লাগবে। একবার বাড়িতে বানিয়ে দেখো আর কেমন হলো আমাকে লাইক কমেন্ট করে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার কোনো সময় দেখা হয়ে যাবে। ধন্যবাদ।